তাই আমাদের সর্বোচ্চ নেত্রী তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি দলের চেয়ারপারসেন আমি বিগত কয়েকদিন যে ধরনের কথা বাইরে বলেছিলাম সেটা আমার অনেকটাই ভুল হয়েছে সেটা আমার সহজের উত্তর আমি সেটা স্বীকার করেছি যে ইচ্ছা কিন্তু এটা করা হয়নি অনেক এই ভুলের জন্য আমি অ্যাপোলজিও চেয়ে নিয়েছি কিন্তু সেই সঙ্গে কালকে আমার গর্ব হয়েছে যে তিনি এটাও ক্লিয়ার করেছেন যে ডিসিপ্লিনারি কমিটি যেটা হয়েছে সেই কমিটির আসল উদ্দেশ্য কাউকে বহিষ্কার করা না আসল উদ্দেশ্য হচ্ছে যে দলের গাইডলাইন মেনে সবাই যাতে ঠিকঠাক করে দলকে আরও সংগঠিত রাখে এবং সুসংগঠ রেখে দলের কাজ করে এমন কোনো বক্তব্য বের কেউ বলা যাবে না যেটাতে দল ক্ষতিগ্রস্ত হবে বা দলের সম্মানহানিকর হবে তো সেটা উনি অনেক উপলব্ধি করেছেন এবং সেই সঙ্গে উনি আমি একটা অভিযোগ এনেছিলাম যে আমরা গ্রামের যারা এনেলে তারা ঠিকমতো মুখ্যমন্ত্রীর সঙ্গে যোগাযোগ রাখতে পারি না বা করতে পারি না তেনার ইচ্ছা থাকলেও তিনি সময়ের অভাবে সেটা আমাদের সঙ্গে ইন্টাইটেল করতে পারেন না তো সেটা উনি গুরুত্ব দিয়ে একটা ওনার হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলে দিয়েছেন এবং সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে আমাদের অরূপ বিশ্বাস মাননীয় মন্ত্রী তার মাধ্যমে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড করে নিয়েছেন সমস্ত বিধায়ক তাদের মতো করে হোয়াটসঅ্যাপ গ্রুপে মুখ্যমন্ত্রীর কাছে বিভিন্ন ডেভেলপমেন্ট থেকে শুরু করে কোনো সমস্যা হলে সেটা ওনার গোচরে আনতে পারবে বা ওনার দৃষ্টিতে আসবে এবং উনি বলেছেন যে আমি সময় করেই সেই সব বিধায়কদের যারা যে সব বিধায়করা কোনো কথা বলবেন হোয়াটসঅ্যাপ গ্রুপে সেটা গুরুত্ব দিয়ে দশ দিন পনেরো দিন টাইম লাগতে পারে কিন্তু উনি তাদের সদুত্তর দিয়ে জিতবেন এবং একই সঙ্গে উনি এটা বলেছেন যে সকজের মানে এই নয় যে কাউকে বহিষ্কার করে দেয়া ওটা পরপর তিনবার শোকজের সন্তোষজনক উত্তর দিলে তারপরে সেটা সাময়িক তার বিরুদ্ধে সাসপেন্ড হতে পারে সোকজের প্রশ্নে যখন উনি ক্লিয়ার করেছেন তারপরে ডিসিপ্লিনারি কমিটির যে কাজ সেটা যখন উনি ক্লিয়ার করেছেন তাতে তো যে সব প্রশ্ন উঠেছিল বা যে ডিসিপ্লিনারি কমিটি যে সক্রিয়ভাবে তিনি অবতীর্ণ করেছেন বা সেই ডিসিপ্লিন কমিটিকে সবাইকে মান্যতা দিয়ে চলতে হবে আমিও তার সঙ্গে এগ্রি এবং আমি মুখ্যমন্ত্রীর নির্দেশ মতো আগামী দিনে কোনো মতেই দলের অভ্যন্তরের বাইরে যেহেতু তিনি নিজেই করে দিয়েছেন হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলে এবং এটাও বলেছেন উনি যে কালীঘাটের যে মিলন সংঘ ক্লাব সেই ক্লাবেও প্রতি রবিবারে ওনার দপ্তরের আধিকারিকরা অফিসাররা এবং দলের নেতৃত্বরা থাকবে সেখানেও এমএলএরা গিয়ে তাদের সমস্যার কথা নথিভুক্ত করতে পারেন এবং সেই নথিভুক্ত করার পর ওনার নলেজে আসার পর উনি সেই সমস্ত কনসার্ন এমএলএ যারা এই অভিযোগ করবেন বা আবেদন করবেন সেই আবেদনের যথার্থ উনি সদার্থক উত্তরও দিয়ে দেবেন বা যতটা সম্ভব সেটাকে তিনি দেখে দিবেন বলেছেন এটা গর্ভের বিষয় এবং নেত্রী এই যে তার যে অভিজ্ঞতা তার যে দূরদর্শিতা তার যে দীর্ঘদিনের যে একটা অভিজ্ঞ নেত্রী সেটারই প্রমাণকাল রেখেছেন আমাদের এআইটিসি অল ডিজিটাল খবরিলাল খবর আপনাদের নজর আমাদের